পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে
কি শুনেছ? না, কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না, এটা মিথ্যা, এসব মিথ্যে, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না। আরে কে তোমাকে বলেছে? এসব আমি মানি না, এসব আমি কখনো মানি না, এসব কিছুতেই হতে পারে না, মিথ্যে বলছো তুমি।
হাই গো বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি হবে? না, এ কখনো হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না, এ কখনো হতে পারে না। আরে এই মিথ্যেবাদী, তুমি মিথ্যে কথা কেন বলছো? এ কখনো হতে পারে না। আমাকে কেন স্বামী ডাকশন করবে? আমার কি অপরাধ? এ কখনো হতে পারে না, এ বিশ্বাস করি না, আমি কখনো বিশ্বাস
হাই রে শ্বশুর বসার সাথে না গো স্বামী পদ্মার সাথে আরি গো।
না। আমার পিতার সাথে পদ্মার আড়ি, এ তো কখনো আমি শুনিনি, কেউ তো আমাকে বলেনি। কিন্তু কেন তুমি বলছো? এটা তোমার মনের কথা না, এ কথা কখনো আমার পিতা বলতে পারে না, আমি বিশ্বাস করি না। তুমি বানিয়ে বানিয়ে মিথ্যে বলছো, তুমি একটা মিথ্যু।
হাই গো কাছা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষটা কষটাই লাগে গো।
হ্যাঁ, কাঁচা ডালিম ভেঙে খেলে তো কষ্ট কষ্ট লাগবে। তুমি আমাকে কি বোঝাতে চাও? আমি কিছু বুঝতে চাই না। তুমি আমাকে বানিয়ে বানিয়ে যা বলবে আমি তা কখনো মেনে নেব না। তাই তো বলছি, এখনো সময় আছে, চলে এসে এক পালঙ্কে শুয়ে পড়ি।
হাই গো পাখা ডালিম ভাঙ্গা না খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
এ তো সবাই জানে, এ তো সবাই জানে।
স্বামী, এই ডালিমটাই আমি
আরে তুই আর একটি কথা বলবি না?
একটি বার বুঝতে চেষ্টা করো।
না, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই একটা মিথ্যেবাদী, তুই একটা ডাইনি, তুই একটা কলঙ্কিনী। আরে এই পাকা ডালিম।
হাই গো আজ পশু কালো নারী পশু স্বামী বাদে মঙ্গল বার গো।
হ্যাঁ, আজও পশু, কালো পশু, বাদে মঙ্গলবার, এতে কি হয়েছে? এসব আমি বুঝতে চাই না, এসব আমি বুঝতে চাই না, আমি জানতে চাই না।
শুনবি?
আমি শুধু জানতে চাই আমার সঙ্গে ফুলশয্যায় যাবে কি না।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তোমার গো।
না, আমি চাই না, আমি চাই না 3 দিন পর। আমি শুধু চাই আজ আমার ফুলশয্যা, আজই আমার সব, আজ আমার বাসর হবে, আমরা এক পালঙ্কে শুভ। আমি 3 দিন পরে চাই না, আমি চাই না 3 দিন পর।
স্বামী, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
না, আমি চাই না, আমি চাই না 3 দিন পর।
হাই রে বুঝ যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে।
হ্যাঁ, আমি সব বুঝে গেছি, আমাকে আর কিছু বোঝাতে হবে না, আমি সব বুঝে গেছি। তুমি আমার সাথে ছলনা করেছ। আরে এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে। আমি তো কখনো ভাবিনি তুই আমাকে বিয়ে করে এই ছলনা করবি।
হাই রে তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান
না, আমি চাই না, আমি তো চাই না তোর জরুন।
রে।
তুই চলে যা, চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না, তুই এখান থেকে চলে যা। তোকে যতই দেখছি আমার বুকে রক্তগুলো টকবক করে উঠছে, মনে যাচ্ছে তোকে হত্যা করে ফেলি। চলে যা।
হাই গো হারা বনা প্রাণের রে স্বামী, স্বামী হারাবো না তোমায় রে।
এই, ওই মুখে একটি কথা বলবি না, আর একটি মিথ্যে কথা বলবি না।
স্বামী, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই সকলেই হবে তোমার।
হ্যাঁ, আমি চাই না।
তুমি একটি বারের জন্য বুঝতে চেষ্টা করো স্বামী।
চলে যা, চলে যা তুই এখান থেকে, আমি তোকে সহ্য করতে পারছি না। এখান থেকে চলে যা, চলে যা।
স্বামী।